আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটি সম্পূর্ণ যদি আপনাদের ভালোভাবে দেখাই, সামনে থেকে যদি বাইকটি দেখাই, সামনে হেডলাইটটা খুবই ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই, একদম নতুনের মতোই আছে। এবং কি সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না। ডিস্কটা যদি দেখেন, ডিস্কটাও ভালো। বাইকটি ওয়াশ করা হয় নাই, মাত্রই আমরা ক্রয় করলাম, এই জায়গায় ক্রয় করলাম, এই জায়গায় ভিডিও করতেছি। পাশাপাশি ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন একদম ইনটেক আছে, একটি নাটও খোলা হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। বাইকটি মিটার বুটটি যদি দেখেন, চলছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, একদম জেনুইন চলা পনেরো হাজার কিলোমিটার। ফুয়েল ট্যাঙ্কটা একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই। এটি আমাদের ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে। এবং পিছনের টায়ারটি যদি দেখেন, পিছনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না। যারা ডিসকভার ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা Discover one twenty five fresh bike খুঁজতেছেন, তারা চাইলে বাইকটি নিতে পারেন। বাইকটি নিতে চলে আসতে হবে সাঈদ বাইক গ্যালারি। ডান পাশ থেকে যদি দেখাই বাইকটি, এই পাশ থেকে ইঞ্জিনটা যদি দেখেন, এই পাশে ইঞ্জিন খুবই ফ্রেশ, আর কোনো স্ক্র্যাচ নেই, ইঞ্জিনে কোনো দাগ নেই। এই বাইকটি প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। নিতে চলে আসতে হবে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।